হ্যালো এভরিওয়ান, আজকে আপনাদের সাথে শেয়ার করব হচ্ছে গন্ধ পাতা, যেটাকে বলে গম পাতালের পাতাও বলে। সে পাতাতে হচ্ছে বড়া বানাইলে খুব টেস্টি হয়, যাদের মুখে রুচি থাকে না তারাও এইটা খেতে পারে, খেলে গিয়ে মুখে রুচিটা বাড়ে। তো তার জন্য আজকে আমি সেটাই হচ্ছে বানাবো, তো আপনাদের সাথে সেটা শেয়ার করছি। তো আমি এখানে পাতাগুলো নিয়েছি, নিয়ে ভালোভাবে ধুয়ে নেব। ভালোভাবে পাতাগুলো ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার পর এটা পাটায় পাটায় বাটলে এই হচ্ছে বড়াটা আর কি বেশি টেস্টি হয়, এই জন্য আমি ব্লেন্ডার ইউজ করি নাই, আমি পাটাতেই বাটতেছি। তো দেখুন এখানে আমি ভালো করে ই করে নেব, ছেঁচে নেব, থেতলে তারপরে হচ্ছে বাটবো, তাহলে তাড়াতাড়ি আর কি ফিনিশিংটা আসবে। আমরা দেখা যায় প্রায় সময় বড়া অনেক দেখা যায় জ্বর ঠান্ডা এরকম অসুস্থ হলেও দেখা যায় যে অনেক সময় এই বড়াটা কিন্তু আমাদের নানি দাদি বা মা তারা বানিয়ে দেন। তো অনেক তখন আবার এই বড়াটা অনেক ভালো লাগে, মুখে অরুচি হলে তখন এই বড়াটা অনেক ভালো লাগে, তো এই জন্যই আর কি। তো গ্রাম থেকে পাতাটা আনা হয়েছে, এর পাতাটা বাজারেও পাওয়া যায়। তো আমি এখন ভালোভাবে এখানে হচ্ছে মিহি করে ফিনিশিং করে নেব। এখানে কাঁচামরিচ দিয়ে দেবো, সাথে সাথে কাঁচামরিচ দিয়ে একসাথে আমরা এটা হচ্ছে বেটে নেব। তো আমার এটা হচ্ছে পাতাটা বাটা শেষ হলে আমি এখানে হচ্ছে ডাল, মুসুরের ডাল আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। এখানে হচ্ছে মুসুরের ডাল লাগবে আর হচ্ছে চাউল লাগবে। তো চাউলের চাউলের গুঁড়া যদি থাকে তাহলে আপনারা হচ্ছে দিতে হবে না, চাউলের গুঁড়াই তখন দেবেন এর ভিতরে। আর যদি চাউলের গুঁড়া না থাকে তাহলে আপনারা এই ডালের সাথে চালও ভিজিয়ে রাখতে পারেন। তো এখানে আমি ভালোভাবে বেটে নিয়েছি দুটাই। বেটে নেওয়ার পর আমি এটা হচ্ছে একটু ভালোভাবে আর কি একটু মাখিয়ে নেব। তো আমি এটা এখন তুলে নিলাম। এখন আমার হচ্ছে পাটার কাজটা শেষ হয়ে গেছে। তো আমি এটার ভিতরে হচ্ছে এখানে হচ্ছে রসুন থেতলে নিয়েছি, রসুন বাটা দিয়ে দিলাম ছেঁচা। তারপরে হচ্ছে এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখানে চাউলের গুঁড়া আমি দিয়ে দিলাম। আমি আপনাদেরকে আগে বলেছি চাউলের গুঁড়া যদি থাকে তাহলে পরে দিলেও চলবে। আর হলুদের গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে আমি ভালোভাবে মিক্স করে নেব। মিক্স করে নিয়ে আমি একটা ডো বানিয়ে নেব। তো আমার ডোটা রেডি হয়েছে।
রোটা আমার রেডি। এখন হচ্ছে আমি প্যানে ই তেল দিয়ে দেবো। তেল দিয়ে তারপরে হচ্ছে এখানে হচ্ছে এক একে এই বড়াগুলো বানিয়ে ছেড়ে দেবো। ছেড়ে দেওয়ার পর হচ্ছে এক একে ভেজে নেব। দেখুন এখনই কতটা লোকটে কতটা লোভনীয় লাগছে। তো আপনারা অবশ্যই এটা বাসায় ট্রাই করবেন, কারণ এটার মজা কিন্তু আসলে অনেক টেস্টি। তো খাবেন, এটাকে বলে গন্ধ পাতা। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।